আমাদের টাঙ্গাইলে যে কত কিছু দেখার আছে সেগুলাই দেখে শেষ করতে পারলাম না। বাহিরে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, সাজেক এগুলো কবে দেখব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল একটা মসজিদ, এটা সেই মোগল আমলে তৈরি। তো এই মসজিদটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের দেলদুয়ারে আতিয়া মসজিদ নামে পরিচিত। সেই আগের সময় দশ টাকার নোটে, যখন ছোটো ছিলাম তখন দশ টাকার নোটে এই মসজিদটা ছিল। তো এই মসজিদটা সেই মোগল আমলে এই মসজিদটা অনেক বেশি সুন্দর ছিল, সব থেকে বেশি সুন্দর ছিল আমাদের এই টাঙ্গাইলের মসজিদটা। এর সৌন্দর্য এখনও কিন্তু কম না মাশাল্লাহ, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। দেখেন কি নিপুণ হাতে কারুকাজগুলা করা, যদি সামনে থেকে দেখেন চোখ জুড়িয়ে যাবে, কি নিপুণ হাতে কাজগুলা করা। মানে সেই সময়ে যে মানুষের রুচিবোধ, সেগুলোর প্রশংসা আসলে না করলে না করলেই নয়। এর এর ভিতরের যে কারুকাজগুলা করা ছিল সেই আমলে কত শত যুগ আগে, তখনকার মানুষের কত রুচিশীল ছিল, তাদের এই ধরনের যে নির্মাণ সেগুলো দেখলেই বোঝা যায়। জায়গাটা অনেকটুকু জায়গা জুড়ে অবস্থিত, মসজিদটা অনেক সুবিশাল আর আশেপাশের পরিবেশও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো টাঙ্গাইলের মধ্যে যারা আছেন তারা অবশ্যই টাঙ্গাইলের দেলদুয়ারে এই মসজিদটা একবার হলেও একটু দেখে যাবেন, অনেক ভালো লাগবে, শান্তি লাগবে। আসলে আল্লাহর ঘর, পবিত্র মসজিদ, সেটা যেখানেই হোক সেখানেই শান্তি লাগে। কিন্তু এই মসজিদটা যেহেতু এত যুগ আগের, সেহেতু মানে অন্যরকম একটা টান, অন্যরকম একটা অনুভূতি। তো আমার তো খুবই ভালো লেগেছে। যারা আপনারা এসেছেন তো ভালো, আলহামদুলিল্লাহ। যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন বা টাঙ্গাইলের মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই জায়গাটা ভিজিট করে যাবেন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো এই যে এই মসজিদটা আশেপাশে অনেক ফুল গাছ আছে, মানে দেখার মতো, সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। এখানে অনেক বড় একটা দিঘিও আছে। তো তাই তো ভাবি যে কত কিছু আসলে দেখার আছে, দেখেই শেষ করতে পারলাম না এখনও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।